আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। নয়শত খ্রিস্টাব্দের শুরুর দিক, বাগদাদ একদা জ্ঞান, সংস্কৃতি আর ঐশ্বর্যের কেন্দ্র। কিন্তু আব্বাসীয় খিলাফতের আকাশ তখন ঘনিয়ে আসা ঝড়ের পূর্বাভাস দিচ্ছিল। প্রায় দুই পাঁচ বছরের এক দীর্ঘ শাসনামল, যার সিংহাসনে বসেছিলেন এমন একজন কিশোর যাকে ইতিহাস মনে রেখেছে খিলাফতের দ্রুত পতনের সূচনা হিসেবে। তিনি ছিলেন আবুল ফাদল জাফর আল মুকতাদির বিল্লাহ, আব্বাসিয়া এক আটতম খলিফা। আজ আমরা সেই খলিফার জীবনের এমন দশটি গুরুত্বপূর্ণ ঘটনা তুলে ধরব, যা শুধু তার ভাগ্যই নয়, পুরো আব্বাসীয় সাম্রাজ্যের গতিপথ পাল্টে দিয়েছিল। এক জন্ম এবং অপ্রত্যাশিত উত্তরাধিকার। আট নয় পাঁচ খ্রিস্টাব্দ। আল মুকতাদির আট নয় পাঁচ খ্রিস্টাব্দের এক চার নভেম্বর জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন খলিফা আল মুতাদিদের দ্বিতীয় পুত্র। তার মা ছিলেন শাঘাব নামে এক প্রভাবশালী গ্রিক দাসী উপপত্নী, যিনি পরবর্তীকালে উম্ম আল মুকতাদির খলিফার মা হিসেবে ব্যাপক ক্ষমতা লাভ করেন। তার বড় ভাই আল মুক্তাফি যখন সিংহাসনে ছিলেন, তখন জাফরের খলিফা হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। তবে ভাগ্য তাকে এমন এক অবস্থানে নিয়ে আসে যা একেবারেই অপ্রত্যাশিত ছিল। যখন খলিফা আল মুক্তাফি গুরুতর অসুস্থ হয়ে পড়েন, তখন রাজপ্রাসাদের আমিরমরাহরা এবং উজিররা ষড়যন্ত্রের মাধ্যমে অল্পবয়সী জাফরকে তার ভাইয়ের উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেন। এই মনোনয়ন ছিল আব্বাসীয় ইতিহাসের এক বিতর্কিত পদক্ষেপ। দুই সর্বকনিষ্ঠ খলিফার সিংহাসন আরোহণ। নয় শূন্য আট খ্রিস্টাব্দ। আল মুক্তাফির মৃত্যুর পর মাত্র তেরো বছর বয়সে জাফর সিংহাসনে আরোহণ করেন এবং আল মুকতাদির বিল্লাহ উপাধি ধারণ করেন। এটি আব্বাসীয় খিলাফতের ইতিহাসে এক বিরল ঘটনা। তিনি ছিলেন সর্বকনিষ্ঠ খলিফা। তার এই অপ্রত্যাশিত আরোহণের পেছনে প্রধান কারণ ছিল উজিররা এবং হারেমের প্রভাবশালী মহিলারা এমন একজন অপ্রাপ্তবয়স্ক খলিফা চেয়েছিলেন, যাকে তারা সহজেই নিজেদের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবে। ক্ষমতা তখন প্রকৃত অর্থেই অল্পবয়সী খলিফার হাত থেকে দূরে, বরং রাজপ্রাসাদের অন্দরমহল এবং আমলাদের হাতে চলে গিয়েছিল। তিন উজিরের ষড়যন্ত্র এবং ইবনে আলমুতাজের ব্যর্থ অভ্যুত্থান। নয় শূন্য আট খ্রিস্টাব্দ। আল মুক্তাদিরের ক্ষমতা গ্রহণের মাত্র কয়েক মাস পরেই একটি মারাত্মক অভ্যুত্থানের চেষ্টা হয়। রাজপ্রাসাদের সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের একটি দল তার শাসনকে মেনে নিতে পারেনি। তারা চেয়েছিল আলমুতাজ্জের পুত্র অপেক্ষাকৃত বয়স্ক এবং অভিজ্ঞ আবদুল্লাহ ইবনে আলমুতাজ্জকে খলিফা হিসেবে প্রতিষ্ঠা করতে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা প্রধান উজির আল-আব্বাস ইবনে আল হাসানকে হত্যা করে এবং ইবনে আল-মুতাজ্জকে খলিফা ঘোষণা করে। কিন্তু রাজপ্রাসাদের শক্তিশালী সামরিক কমান্ডার মু'নিস আল-মুজাফফরের মুনিস আল-খাদিম নেতৃত্বে অনুগত তুর্কি ঘিলমান দাসসৈনিক বাহিনী দ্রুত বিদ্রোহ দমন করে। অভ্যুত্থানের নেতারা হয় নিহত হন অথবা পালিয়ে যান। এই সফল প্রতিরোধ আল মুক্তাদিরের সিংহাসনকে রক্ষা করলেও রাষ্ট্রের আসল ক্ষমতা যে সামরিক বাহিনীর হাতে তা প্রতিষ্ঠিত হয়ে যায়।
চার রানী মাতা শাঘাবের অভূতপূর্ব ক্ষমতা লাভ। আল মুকতাদিরের বালকসুলভ স্বভাবের কারণে তার মা শাঘাব, যিনি উম্ম আল মুকতাদির নামে পরিচিত, ইতিহাসে এক অভূতপূর্ব ক্ষমতা লাভ করেন। আব্বাসীয় রাজপ্রাসাদে এর আগে কোনো নারী এত রাজনৈতিক প্রভাব ফেলেননি। তিনি ছিলেন কার্যত পর্দার আড়াল থেকে রাষ্ট্র পরিচালনাকারী। শাঘাব নিজের বিশ্বস্ত লোকজনকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলিতে নিযোগ দেন। এমনকি তিনি বাগদাদের একটি প্রকাশ্য চত্বরে প্রতি সপ্তাহে একবার সাধারণ মানুষের বিচারার্জি শোনার জন্য একটি আদালত স্থাপন করেন, যেখানে তার একজন বিশ্বস্ত মহিলা পরিচারিকা কাহরামানাত বিচারকের ভূমিকায় বসতেন। যদিও এটিকে ন্যায় বিচারের প্রসার হিসেবে দেখা হয়েছিল, তবে এর মাধ্যমে ক্ষমতা যে খলিফার হাত থেকে দূরে সরে গেছে তারও প্রমাণ পাওয়া যায়। পাঁচ প্রশাসনের চরম অস্থিতিশীলতা ও এক চার জন উজিরের পরিবর্ত। আল মুকতাদিরের দীর্ঘ প্রায় দুই পাঁচ বছরের শাসনামলের অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল প্রশাসনিক চরম অস্থিতিশীলতা। তার রাজত্বকালে এক চার বার উজির বা প্রধানমন্ত্রী পরিবর্তন করা হয়েছিল। ক্ষমতাধর সামরিক কমান্ডার, রাজদরবারের প্রভাবশালী গোষ্ঠীরা এবং খলিফার মায়ের পছন্দের উপর নির্ভর করে ঘনে ঘনে উজির পরিবর্তন হতে থাকে। এই দ্রুত পরিবর্তন রাষ্ট্রের কার্যকারিতা সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়া। কোনো উজিরই যথেষ্ট সময় পাননি সুদূরপ্রসারী সংস্কার বা নীতি বাস্তবায়ন করার জন্য। ফলে প্রশাসনিক দুর্নীতি, অব্যবস্থাপনা এবং সিদ্ধান্তহীনতা খিলাফতের কেন্দ্রীয় ক্ষমতাকে ভেতরে ভেতরে দুর্বল করে দেয়া। ছয় রাষ্ট্রীয় কোষাগারের শূন্যতা ও আর্থিক সংকট। আল মুকতাদির তার পূর্বসূরিদের কাছ থেকে একটি পূর্ণ রাজকোষ Bayt al-Mal উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। কিছু ঐতিহাসিক সূত্রমতে সেই সময় কোষাগারে প্রায় এক শূন্য লক্ষ দিনার ছিল, কিন্তু তার দীর্ঘ শাসনামলে রাষ্ট্রের খরচ, হারেমের বিলাসিতা, সামরিক বাহিনীর বিশেষত ঘিলমান উচ্চ বেতন এবং ঘনে ঘনে বিদ্রোহ দমনের ফলে এই বিপুল সম্পদ দ্রুত শেষ হয়ে যায়। এক সময়ের সমৃদ্ধ আব্বাসীয় খিলাফত প্রথমবার স্থায়ী আর্থিক সংকটের মুখে পড়ে। এই অর্থনৈতিক দুর্বলতা সাম্রাজ্যের প্রতিরক্ষাকে দুর্বল করে দেয় এবং জনগণের মধ্যে অসন্তোষ বাড়িয়ে তোলে, যা পরবর্তী রাজনৈতিক বিশৃঙ্খলার মূল ভিত্তি তৈরি করে। সাত সামরিক কমান্ডার মু'নিস আল মুজাফফরের ক্ষমতা বৃদ্ধি। ইবনে আল মুতাজ্জের অভ্যুত্থান দমনের পর থেকে সামরিক কমান্ডার মু'নিস আল-মুজাফফর, যিনি একজন তুর্কি ঘিলমান ছিলেন, অপ্রতিরোধ্য ক্ষমতা অর্জন করেন। তিনি খলিফার ব্যক্তিগত রক্ষক ও প্রধান সেনাপতি হিসেবে কাজ করতেন, কিন্তু বাস্তবে তিনিই ছিলেন বাগদাদের ক্ষমতার আসল উৎস। মুনিস প্রায়শই খলিফার উজিরদের নিযোগ ও বরখাস্তের ক্ষেত্রে হস্তক্ষেপ করতেন। খলিফা আল মুকতাদির সামরিক বাহিনীর উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েন, যা সামরিক নেতাদেরকে নিজেদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য খিলাফতের রাজনীতিতে হস্তক্ষেপ করতে উৎসাহিত করে। আট বাহ্যিক হুমকি ও আঞ্চলিক স্বাধীনতা লাভ। কেন্দ্রীয় সরকারের দুর্বলতা এবং আর্থিক সংকটের সুযোগে সাম্রাজ্যের বিভিন্ন প্রান্তের আঞ্চলিক শাসকরা স্বাধীনতা ঘোষণা করতে শুরু করে। এক উত্তর আফ্রিকা ও মিশর। উত্তর আফ্রিকার বেশিরভাগ অঞ্চল প্রায় পুরোপুরি হাতছাড়া হয়ে যায়। দুই কার্মাতিয়ানদের খমেশনস আক্রমণ।
শিয়া ধর্মীয় গোষ্ঠী কার্মাতিয়ানরা ইরাকের দক্ষিণ ও পূর্ব দিকে মারাত্মক আক্রমণ শুরু করে, যা বাগদাদের নিরাপত্তা ও বাণিজ্যকে হুমকির মুখে ফেলে দেয়। একসময় তারা মক্কা আক্রমণ করে এবং হাজরে আসওয়াদ ব্ল্যাক স্টোন নিয়ে যায়। যদিও এটি আল মুক্তাদিরের মৃত্যুর পর ঘটে, তবে হুমকি তার সময়েই চরম পর্যায়ে পৌঁছায়। তিন বাইজান্টাইনদের আক্রমণ। সাম্রাজ্যের উত্তর পশ্চিম সীমান্তে বাইজান্টাইন রোমান সাম্রাজ্য পাল্টা আক্রমণ করে সীমান্ত শহরগুলোতে সফর অভিযান চালা। নয় মুনিসের সাথে চূড়ান্ত সংঘাত এবং করুণ মৃত্যু নয় তিন দুই খ্রিস্টাব্দ। দীর্ঘদিন ধরে সামরিক কমান্ডার মু'নিস আল-মুজাফফর কার্যত শাসক হয়ে উঠেছিলেন। আল মুক্তাদির এই সামরিক আধিপত্য থেকে মুক্তি পেতে চেয়েছিলেন এবং শেষ পর্যন্ত তিনি মুনিসকে বরখাস্ত করার সিদ্ধান্ত নেন। মুনিস এই আদেশ উপেক্ষা করে তার সৈন্যবাহিনী নিয়ে বাগদাদের দিকে অগ্রসর হন। খলিফা আল মুক্তাদির নিরুপায় হয়ে নিজের জীবন রক্ষার্থে এবং সিংহাসন বাঁচাতে সামান্য সংখ্যক সৈন্য নিয়ে তার সাবেক সেনাপতির মুখোমুখি হন। নয় তিন দুই খ্রিস্টাব্দের তিন এক অক্টোবর বাগদাদের বাইরে সংঘটিত এই যুদ্ধে মুনিসের বাহিনীর হাতে খলিফা আল মুকতাদির বিল্লাহ পরাজয় এবং নিহত হন। তাকে হত্যার পর মুনিসের বাহিনী তার মাথা কেটে ফেলে। মাত্র তিন সাত বছর বয়সে তার এই করুণ মৃত্যু আব্বাসীয় খিলাফতের ইতিহাসে এক সামরিক স্বৈরাচারের চূড়ান্ত উত্থানকে নিশ্চিত করে। তার মৃত্যুর পর তার সাত ভাই আল কাহির খলিফা হন। এক শূন্য আল মুকতাদির বিল্লাহর শাসনামল ছিল আব্বাসীয় খিলাফতের গোল্ডেন এজ থেকে পতনের প্রবেশপথ। এক কিশোর খলিফা যিনি সিংহাসনে বসেছিলেন বটে, কিন্তু তার শাসন পরিচালিত হয়েছিল দরবারি ষড়যন্ত্র, সামরিক শক্তি এবং হারেমের প্রভাব দ্বারা। তার মৃত্যু প্রমাণ করেছিল যে আব্বাসীয় খলিফারা আর সার্বভৌম শাসক নন, বরং সামরিক কমান্ডারদের হাতের পুতুল মাত্র। মুক্তাদিরের করুণ পরিণতি আব্বাসীয় খিলাফতের গৌরবময় ইতিহাসের উপর এক অন্ধকার পর্যায় এনে দেয়া, যা থেকে এই সাম্রাজ্য আর কখনও ঘুরে দাঁড়াতে পারেনি। এই ছিল খলিফা আল মুকতাদির বিল্লাহর খেলাফতের ইতিহাস। আপনারা কি মনে করেন খেলাফতের করুণ পরিণতি হয় কার কারণে? তার মা রানী শাঘাবের কারণে অথবা তুরুক সেনাপতিদের কারণে? আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা থেকে যদি ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। যেতে যেতে ভিডিওটি লাইক এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নেক্সট এক নয়তম খলিফা।